পালাইছে রে পালাইছে রে খুনি বুবু পালাইছে, গাট্টি মাথায় দিয়া বুবু দেশ থেকে উড়াল দিছে, গাট্টি মাথায় দিয়া বুবু দেশ থেকে উড়াল দিছে। পালাইছে রে পালাইছে রে খুনি বুবু পালাইছে, গাট্টি মাথায় দিয়া বুবু দেশ থেকে উড়াল দিছে। শাপলা চত্বর হুজুর মারে পিলখানাতে অফিসার, আয়না ঘরে বন্দি করে ডিবি হারুন অফিসার। শাপলা চত্বর হুজুর মারে পিলখানাতে অফিসার, আয়না ঘরে বন্দি করে ডিবি হারুন অফিসার। দেশটা না তোর বাবার ছিল, দেশটা না তোর বাবার ছিল, পালাইলি কেন বুবু জান। শাপলা চত্বর হুজুর মারে পিলখানাতে অফিসার, শাপলা চত্বর হুজুর মারে পিলখানাতে অফিসার। পালাইছে রে পালাইছে রে খুনি বুবু পালাইছে, গাট্টি মাথায় দিয়া বুবু দেশ থেকে উড়াল দিছে, গাট্টি মাথায় দিয়া বুবু দেশ থেকে উড়াল দিছে। ওটা আন্দোলনে যাদের শহীদ করলি বুবু জান, কি অপরাধ ছিল তাদের ভাবলি না তুই একবার। ওটা আন্দোলনে যাদের শহীদ করলি বুবু জান, কি অপরাধ ছিল তাদের ভাবলি না তুই একবার। ছাত্র হত্যার বিচার হবে, আলেম হত্যার বিচার হবে এই বাংলারই মাটিতে। গাট্টি মাথায় দিয়া বুবু দেশ থেকে উড়াল দিছে, গাট্টি মাথায় দিয়া বুবু দেশ থেকে উড়াল দিছে। পালাইছে রে পালাইছে রে খুনি বুবু পালাইছে, গাট্টি মাথায় দিয়া বুবু দেশ থেকে উড়াল দিছে। ক্ষমতার বাহাদুরি থাকে না তো চিরকাল, এই কথাটি ভুলে গেলে পতন হইবা বারবার। ক্ষমতার বাহাদুরি থাকে না তো চিরকাল, এই কথাটি ভুলে গেলে পতন হইবা বারবার। ফেরাউনের পতন ঘটে, ফেরাউনের পতন ঘটে সাগরে ডুব মারিয়া, এই কথাটি বিশ্বাস হলে দেশটা চালাও ভাবিয়া, এই কথাটি বিশ্বাস হলে দেশটা চালাও ভাবিয়া। পালাইছে রে পালাইছে রে খুনি বুবু পালাইছে, গাট্টি মাথায় দিয়া বুবু দেশ থেকে উড়াল দিছে।